কোন একজন মানুষ যদি আল্লাহর জন্য, আল্লাহর মোহব্বত পাওয়ার জন্য কোনো আলেমকে মোহব্বত করেন, আলেম ওলামাদের মোহব্বত মানুষের দিলটার এত দামি বানায়া দেয়, লোকটা যত বেলায় না চলুক না কেন পুরোপুরি হুকুম মানতে পারে না, কিন্তু আলেমের মহব্বত অন্তরে থাকার কারণে ইমানের সাথে মৌত হবে। আর একটু জোরে কর না সুবহান। পক্ষান্তরে আলেম ওলামাদের ঘৃণা যদি অন্তরে জন্ম নেয়, আগের কাতারের মুসল্লি হইলেও লাভ নাই, ইমান হারা হইতে হয়। দলিল কি দলিল? মুফাসসিরিনে কিরাম তাফসিরের কিতাবে একটা ঘটনা উল্লেখ করে দলিল পেশ করেছেন, মিশরের একজন রাজা আর একজন রানীর কথা। রাজার নাম ফেরাউন, রানীর নাম আসিয়া। মুসা আলাইহিস সালামকে মহব্বত করার কারণে শুধু আসিয়াকে আল্লাহ ঈমান নামক হাদিয়া দিয়া জান্নাত দেখায়া দুনিয়ার থেকে বিদায় দিয়েছেন। ফেরাউন একই ঘরে থাকতো, মহব্বত না করার কারণে, ঘৃণা করার কারণে ঈমান হারা হয়ে জাহান্নামী হইল। উলামায়ে কেরামকে মহব্বত করলে এত লাভ, কারণ কি? কারণ কি? কারণ হলো আল্লাহর পয়গম্বর বর্ণনা করেছেন, আনা খাতামুন নবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমার পরে আর নবী নাই। নবুয়তের দরজা বন্ধ। এই দিনের জিম্মাদারি উলামায়ে কেরাম, উলামায়ে কেরামের কাছে এই জিম্মাদারি দেওয়া। আল্লাহর পয়গম্বর বর্ণনা করেছেন, আমার এক একজন, আমার উম্মতের এক একজন আলেম বনি ইসরাইলের পয়গম্বরদের মর্যাদা রাখে। এক বর্ণনায় আসছে, হাসরের মাঠে মুসা আলাইহিস সালাম আপনার আমার পয়গম্বরকে জিজ্ঞাসা করবেন, সাইয়্যিদুল মুরসালিন, আপনি শ্রেষ্ঠ নবী, শেষ নবী, আপনি নাকি বলেছেন যে আপনার উম্মতের আলেমরা, জি আপনার উম্মতের আলেমগণ বনি ইসরাইলের নবীদের মতো মর্যাদা রাখে, তা কিভাবে বললেন আপনি? মুসা আলাইহিস সালাম তো অন্যান্য নবীগণের মতো না, খুব ঠান্ডা মেজাজের লোক, অত গরম হন না, আস্তে আস্তে।
মুসা আলাইহিস সালামের এত রাগ ছিল, উনি মাঝে মাঝে পাঞ্জাবি কিনতেন দুইটা, রাগের সুরে গায়ের পশম দাঁড়ায় যেত, পাঞ্জাবির ছিদ্র দিয়ে পশম বাইরে হয়ে যেত, এক পাঞ্জাবি ছিদ্র আর এক পাঞ্জাবিতে ডাকিয়ে রাখতেন। গুসা দেখছি মানুষের জিনিসপত্র ভাঙে, লেকিন অত গুসা তো না, পাঞ্জাবি ছিদ্র হয়ে পশম বাইরে হয়ে, এত রাগ ছিল। আদম আলাইহিস সালামের সাথে বাইতুল মুকাদ্দাসে সাক্ষাৎ, জিবরাইল আমিন পরিচয় করাইতেছেন, উনি ওই জমানার নবী, উনি ওই জমানার নবী। মুরব্বীরা তাহলে সিনা পরিচয় করায় না, জিবরাইল আমিন চিনাইতেছেন যে উনি আদম আলাইহিস সালাম। কোন আদম? বেহেশতে যে গন্দম কাইনছি হে আদম, কুসা মারল না। হাসরের মাঠে আপনার আমার নবীকে জিজ্ঞাসা করে বসবে, আপনি নাকি বলছেন আপনার উম্মতের আলেমরা বনি ইসরাইলের নবীদের মর্যাদা রাখে, কিভাবে বললেন? আল্লাহর রসুল বলবেন, কিভাবে বললাম এটা যদি বুঝতে চাও, আমার উম্মতের কোনো একজন আলেমকে কিছু জিজ্ঞাসা করো, তাহলে উত্তর পাইবা। তখন ডাক দিবেন ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি হাজির। প্রথমে জিগাইবেন, ও মেয়ে তোমার নাম কি? বড়রা জিগাই যেমনে, মুরব্বীর এমনি জিগাই, বাড়ি হো, নাম কি তা, তোমার নাম কি? ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি বাপের নাম কইছে, নিজের নাম কইয়া বাপের নাম, দাদার নাম, ভোট দাদার নাম কইয়া আদম আলাইহিস সালাম পর্যন্ত গেছে। কই বেটা, আমি অতটা জিগাইছি তোমারে, তোমার নাম জিগাইছি, তুমি 14 গোষ্ঠীর নাম কওয়া শুরু করছো। আপনি মনে হয় ভুলে গেছেন আল্লাহর সাথে আলোচনা। আল্লাহ আপনাকে জিজ্ঞাসা করেছিলেন, ওয়ামা তিলকা বিয়ামিনিকা ইয়া মূসা, রে মুসা তোমার ডান হাতে এটা কি? আপনি তখন কি বলছিলেন? আপনি বলছিলেন আমার ডান হাতে এটা একটা লাঠি, এই লাঠির উপর দিয়ে আমি ভর করিয়া দাঁড়াই, মাঝে মাঝে গাছের পাতা ভরে ছাগল রে খাওয়াই। এত লম্বা কাহিনী শুরু করছিলেন, কারণটা কি? তুমি কেমনে জানলা যে আমার পয়গম্বরের উপরে যেই কিতাব নাজিল হয়েছে কোরআনুল কারীম, ওই কোরআনে আল্লাহ নাজিল করে শোনাইছেন। আমি ওই দিন আল্লাহর সাথে আলোচনা করেছি আশেক মাসুকের ব্যাপার, সুযোগ পাইছি এই জন্য আলোচনা লম্বা করেছি, লম্বা করেছি, ভালোই লাগছে। ইমাম গাজ্জালি বলেন, আপনি মুসা কালিমুল্লাহ যেই জবানে জমিন থেকে আসমানের মালিকের সাথে 3000 বার কথা বলছেন, এত বড় ফজিলতপূর্ণ জবান, মর্যাদাপূর্ণ জবান, জমিন থেকে 3000 বার কথা বলেছেন। আমি সেই জবানের সাথে কথা বলছি, আমার কি মনে চায় না কথাটা একটু লম্বা করি? মুসা আলাইহিস সালাম টান দিয়া বুকের সাথে জড়ায় বলবেন, হাবিব যা বলেছেন সত্যি বলেছেন। জামানার আলেম ওলামাদের মর্যাদা বনি ইসরাইলের নবীদের মর্যাদা রাখে। আলেমগণের দ্বারায় দিন টিকে আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই জমিনে যতদিন জিন্দা থাকবো আলেম ওলামাদের মহব্বত যেন দিলের ভিতরে রাখতে পারি, আল্লাহ তৌফিক দেন, বলুন আমিন।